আজকে বাচ্চা ছেলেদের মতো দুই বন্ধু আজকে গাছে উঠে পড়ছিলাম। অনেকদিন পর গাছে উঠে পড়ছি জামুল গাছে, জামুল খাওয়ার জন্য। ছোটোবেলায় আমরা দুই বন্ধু কিন্তু অনেক হাঁটতাম। ও হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট, আমি হচ্ছে আর্টসের স্টুডেন্ট। তো এই দেখো জামুল গাছ। আর আজকে ওয়েদারটা অনেক বেটার ছিল। তো ভাবছিলাম যে আজকে চান করবো। এই বাচ্চা ছেলে চান করছে, আমি ভাবছি চান করবো। তো ওরাই আমাকে জিজ্ঞাসা করছে, "চান করো, চান করো।" তো আমি ভাবছি কী করি, যা কী করি, তো চান করার ইচ্ছা হলো। তো এবার দেখো আজকে ওয়েদারটা অনেক বেটার। তোমরা যদি সব আমি পুকুর পাড়টা, ছোটোবেলা এখানে আমরা অনেক চান করতাম, অনেক অনেক বেটার চান করতাম। এখন থেকে চান করা হয় না অনেক, এখন অনেকটাই বড় হয়ে গেছে। তো আমি ভাবছি জলটা আগে হাতে নিই, ঠান্ডা না গরম। তো মোটামুটি ভালো ঠান্ডা ছিল। চান করে নেমে যাই। আমার ভাই তো পরে ভিডিওর সামনে ও ভাবলো, "দাদা আমাকে নাও, আমাকে নাও।" আর এটা হচ্ছে আমি জলে নেমে গেছে অলরেডি। আমার ভাই বলছে আমাকে মোবাইলটা দাও, আর জলের মধ্যে কী মোবাইল দিই, তো আমি মোবাইলটা নিয়েছিলাম। আমারও ভয় লাগছিলো যে মোবাইল যদি জলে যাওয়া আর না ডুবে, ভয় তো ছিলই, কিন্তু মোবাইল জলে ডুবে থেকে এটা তো মোবাইল তো ওয়াটার না। এই তো আমি অনেকদিন পর মানে ডুবতে পারে, কিন্তু এখানে ডোবা হয়নি সেটা। কিন্তু ক্যামেরাম্যান ছিল না কেউ ভালো, আমি ছিলাম। চান করা হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন যেতে যেতে বাই বাই, এই পর্যন্ত হবে।